ভাই ক্যামেরাম্যান একটু পিছনে যান আপনারা।
এই আপনি এরকম হবে না, আপনি ব্যানার সামনে আসতে হবে,
ব্যানার সামনে আসতেছি আমরা,
ব্যানার সামনে আসতে হবে। এইভাবে বসলে তো হবে না।
এভাবে বসে নিতে পারবেন।
কিভাবে নেবো এভাবে?
ভাই ভাই একটু একটু বসেন, একটু বসেন ভাই, ভাই একটু বসেন না।
হেরে আমার কোন নিয়ম করছে এটা? হেরে হেরার বলে এটা বলে নিয়ম, এভাবে বসলে কিভাবে দিয়ে আসবে? এ ধরো, এ ধরো,
এই ভাই, এই আপনারা এইদিকে ঘুরান, এইদিকে ঘুরান, একদিকে।
আরে এরা পিছনের দিকে কিভাবে উঠবে?
দর্শক ঠিক আছে, উনি ওনার সিস্টেম ঠিক আছে, ওনারা আর কি একটা চেয়ার দিলে এরকম দিত না, এই সিস্টেমটা করছে, বুঝেন না?
ঠিক আছে ভাই, আমাদের
হ্যাঁ মানে
এই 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 ঋতু, এই ঋতু। জুলাই বিপ্লবে বিহারীদের অবদানের স্বীকৃতি, জুলাই সনদের লিপিবদ্ধ করা ও গত চুয়ান্ন বছরের যাবৎ পুনর্বাসনের জন্য অপেক্ষমান ভূমিহীন উদ্রতবাসীদের পুনর্বাসনের দাবিতে সমাবেশ ও মিছিল ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিহারি যে পাকিস্তানি যে বিহারিরা আছে তাদের যে পুনর্বাসনের দাবি করে, তাদের জুলাই সনদ দাবি করে, তাদের সনদের জন্য আজ প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিহারিদের যে দাবি, সেই দাবি নিয়ে তাদের যে অবস্থান, সে অবস্থানের তাদের আপনারা দেখতে পাচ্ছেন জুলাই বিপ্লবে বিহারিদের অবদানের স্বীকৃতি, জুলাই সনদের লিপিবদ্ধ করা ও গত চুয়ান্ন বছরের যাবৎ পুনর্বাসনের জন্য অপেক্ষমান ভূমিহীন উদ্যতবাসীদের পুনর্বাসনের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। তাদের যে
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নেত্রী
এই বক্তব্য এখানে মাঝখানে আসেন, এই মাঝখানে আসেন।
এই ওনা ওইটার এভাবে ধরেন,
সরকার আমাদের আজ পর্যন্ত কোনো ধরনের আমাদের সুযোগ সুবিধা দেয়নি এবং আমাদের নেত্রী আমাদের জন্য অনেক লড়াই করতেছে। আশা করি সরকারে আমাদের কথা শুনবে এবং মানবে। আমাদের আগামী দিনে সন্তান আছে, আমরা যে কষ্ট করছি এই সন্তানরা যাতে এই কষ্টটা না করে।
মাইকের সাউন্ড কমে গেল।
ধন্যবাদ।
আপনাদের মাইকের সাউন্ড কমে গেল কেন? সাউন্ড বাড়ান।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বিডিআর লড়াকু সৈনিক নাসিম ভাই।
এ মাইকের সাউন্ড কম কেন? কি মাইক আনছেন এটা?
আপনি কোথায় আছেন? এখানে আসেন নাসিম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দীর্ঘদিন ছোট থেকে আমরা বড় হয়েছি ক্যাম্পে। আগে তো আমরা মায়ের মায়ের পেটে ছিলাম না, মায়ের পেটে যখন শুনছি এই সমাধান করবে, এই সমাধান করবে, কিন্তু আমার তো দূরের কথা, আমি মায়ের গর্ভ থেকে বার হইয়া এত বড় হলাম, আজ পর্যন্ত কোনো সমাধান হলো না। এরপর আমি তো এখন বুড়া হলাম, আমার সন্তান এখন বড় হয়েছে, এখনো যদি সমাধান না করে তো আমাদের তো জীবনটা ওইভাবেই চলে যাবে। আমাদের বলার কথা কি, আমাদের জীবন যা হয়েছে না হয়েছে, আমাদের ভবিষ্যতে এই সন্তানগুলা তাদের জন্য একটা পুনর্বাসনের আমাদের দরকার। আমরা ভাত চাই না কাপড় চাই, সবার আগে পুনর্বাসন চাই। আপনাদের কাছে, সরকারের কাছে যত বড় বড় ব্যক্তিরা আছে, নেতারা আছে, সবার কাছে আমাদের একটাই আবেদন, আমাদের গরিবের কাছে, বিহারি যারা, অবাঙালি যারা আছে, তাদের দিকে আপনারা একটু লক্ষ্য করেন।
জুলাই বিপ্লবে বিহারীদের অবদানের স্বীকৃতি জুলাই সনদের লিপিবদ্ধ করা ও গত চুয়ান্ন বছরে যাবৎ পুনর্বাসনের জন্য অপেক্ষমান ভূমিহীন প্রবাসীদের পুনর্বাসনের দাবিতে সমাবেশ ও মিছিলে পাহাড়ি জেলাগুলোর অখণ্ড রক্ষায় ইন্ডিয়ান সন্ত্রাসী নির্মূল করা, বাংলাদেশ বিহারী পুনর্বাসন সংসদ তাদের যে কর্মসূচি সেই কর্মসূচির আওতাধীন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের সেই অবস্থানে অটল।
আপনারা তাকালে কিন্তু আমাদের অভাব থাকে না। আমরা দশ ফিট দশ ফিট বা দশ ফিট রুমের ভিতরে আমরা বসবাস করি, পাঁচজন দশজন। আপনারা কি এন্ট্রি করে দেখতে পারেন, যাচাই করতে পারেন। এর ভিতরে মা আছে, আমাদের আছে, এর ভিতরে বউ আছে, এর ভিতরে বুড়ো মা আছে, এর ভিতরে আমাদের জীবন কাটাতে হয়। আমাদের এই জীবন থেকে মুক্তি করতে জন্য আমরা সরকারের কাছে আবেদন চাই। এই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মিল্লাত ক্যাম্প শাখার সভাপতি মনু ভাই, আপনি কোথায় আছেন? আমাদের মাঝে আসুন।
আপনারা মাইকটা ঠিক করেন না কেন?
প্রিয় ভাই বোনরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এখানে আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ থেকে চুয়ান্ন বছর আগে থেকে আমি কিন্তু জন্ম নিই নাই। আজ থেকে চুয়ান্ন বছর আগে কিন্তু আমি জন্ম নিই নাই। আমার জন্ম কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে জন্ম হওয়ার পরে কিন্তু আমরা ক্যাম্প দেখছি। ক্যাম্পের ভিতরে আমরা নানা রকম কষ্ট জীবনযাপন পার করছি। প্রথম কথা, আমি যখন ছোট ছিলাম ক্লাস থ্রিতে পড়তাম, তো যেভাবে হোক আমি ক্লাস থ্রিতে পড়ছি, থ্রি থেকে আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি। যা হোক আমি এসএসসি পাস করছি, ইন্টারে পড়ছি। ইন্টার কিন্তু আমি দিতে পারি না, আমাদের আর্থিক অবস্থা কম ছিল দীক্ষা, যেটা আমি ইন্টার দিতে পারি না। কিন্তু আমরা যখন জন্ম নিচ্ছি আমার বাবাকে দেখছি, বাবার পরে আমি আসছি, আমার পরে আমার সন্তান আসবে, কিন্তু আমাদের কোনো ভবিষ্যৎ নাই। সরকার আমাদের দিকে একবারও তাকায় না। আমরা দশ ভাই দশ ঘরে আমরা থাকি। আমাদের বিদ্যুতের সমস্যা, আমাদের পানির সমস্যা, আমাদের নানা রকম সমস্যা। যদি সরকার আমাদেরকে একটা বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে পারতো, আমি একটু শিক্ষা করছি, আমার ছেলে কিন্তু মাস্টার করতে পারবে যদি সরকার আমাদেরকে তাকায়। সরকার যদি আমাদেরকে লক্ষ্য করে, তাহলে আমাদেরও সন্তান ডিগ্রি পাস করতে পারবে, ঠিক আছে, ডক্টর হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে। কিন্তু সরকার কোনো সময় আমাদের দিকে তাকায় না। কারণটা কি? আমরা বিহারি, হ্যাঁ, আমরা বিহারি বললে আমাদেরকে তাকায় না, আমরা অসহায়। যার আল্লাহ তার সবাই আছে, যার আল্লাহ আছে তার সবাই আছে। তো আমরা চাই আমাদেরকে যেভাবে হোক পুনর্বাসন, আমাদেরকে পুনর্বাসন দিতে হবে, আমাদেরকে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য সুযোগ দিতে হবে। আর আমরা চাই না মূর্খ মতন থাকতে, আমরা কিন্তু অনেক কষ্ট করি। সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন বিহারের নেতা যিনি, তিনি বলতেছেন যে তাদেরকে একটি বিশ্ববিদ্যালয় করে দেওয়ার জন্য আমরা তারা সরকারের কাছে আবেদন দিচ্ছে।
পুনর্বাসনের জন্য আমরা আবেদন করছি। যত দ্রুত হয় সরকার, যে সরকার আসুক, এখন বর্তমানে যে সরকার আছে সেও এখনো তাকায় না, এরপরে যে সরকার আসবে তাদেরকে অনুরোধ করছি, তারা যদি আমাদের দিকে তাকায় তাহলে আমরা কিছু করতে পারবো ভবিষ্যতে।
জুলাই বিপ্লবের বিহারীদের অবদানের স্বীকৃতি জুলাই সনদের লিপিবদ্ধ করা ও গত চুয়ান্ন বছর যাবৎ পুনর্বাসনের জন্য তাদের সেই দাবি, তারা চাচ্ছে একটি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে বক্তব্য রাখছেন।
আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। বিডিআর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সাংগঠনিক সংগঠন সাংগঠনিক সংগঠনের সাংগঠনিক সম্পাদক নাইতাব ভাসানী। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সাংগঠনিক সংগঠনের সংগঠন নাইতাব ভাসানী। নাইতাব ভাসানী, আপনি এখানে আসেন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাদের যে বক্তব্য বক্তব্য বলছে তাদের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক নেজা ভাসানী তার বক্তব্য দেওয়ার জন্য।
হ্যালো,
আসসালামু আলাইকুম। এখানে যে যে আছে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা বিহারি গোষ্ঠী বাংলাদেশে প্রায় অনেক দিন ধরে থাকছি, কিন্তু সবাই যে আমরা ভুক্তভোগী এটা কিন্তু সরকার জানে না। আমরা মিডিয়ার মাধ্যমে সরকারকে জানাইতে চাই, আপনি একবার সরকার ওনার উনি তো আর আমাদের ক্যাম্পে আসবে না, ওনাদের লোক পাঠায়, যেভাবে আমরা বসবাস করি একটু দেখুক, উনি জানুক একটা রুমে আমরা কীভাবে থাকি বাচ্চাদের নিয়ে, পোলাপান নিয়ে। ওইভাবে বাচ্চাদের মানুষ করা যায় না। আমাদের তো স্বপ্ন আছে আমরা বাচ্চাদের মানুষ করি, ভালো স্কুল কলেজে ভর্তি করি, তাই না? আমরা তো মানুষ, আমাদের জীবন আস্তে আস্তে কিন্তু শেষ হচ্ছে, দিন যাচ্ছে, বছর যাচ্ছে, কিন্তু আমাদের পুনর্বাসন হচ্ছে না। যে সরকার আসুক না কেন কেউ কিন্তু আমাদের দিকে তাকায় না। কেন? এটা তো মানে এটা তো তাকাইতে হবে, আমরা তো মানুষ, তাই না? আমরা বিহারি, আমরা বিহারি গোষ্ঠী, আমাদের তো একটা দাবি আছে, আমাদের তো একটা হক। মানুষ হিসাবে আপনারা যা পান এই দেশে, আমরা তো তা দাবি করতে পারি, তাই না? আমাদের ক্যাম্পে অনেক সমস্যা, পানির সমস্যা, ইলেকট্রিক সমস্যা, প্রায় যাই যাই অবস্থা আমাদের ক্যাম্পে, আমরা ঠিকমতো থাকতে পারি না। যদি আপনারা মিডিয়া, যদি আপনারা চান, বাংলাদেশের লোক যদি চায় আমরা ভালো থাকি, তা আমাদের জন্য আপনারা সবাই কাজ করুন, আপনারা একটু হেল্প করুন। আমাদের আমাদের লিডার নিয়াজ আহমেদ খান দীর্ঘদিন ধরে এই বিহারিদের নিয়ে কাজ করছে, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, দীর্ঘ হায়াত দান করুন, ওনার জন্য আমরা দোয়া করি। আমি এ বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
ফানি গো, ফানি গো, ফানি গো, ফানি গো, ফানি গো, ফানি গো,
এখন তিন নম্বর ওয়ার্ডের সভাপতি আফার আলী মোনা ভাই বক্তব্য রাখবেন আমাদের মাঝে। ভাই কোথায় আছেন? আপনি এসে পড়েন এখানে। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে
ফানি গো, ফানি গো।
আমাদের এই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করি। আমাদের মাঝে বক্তব্য রাখবেন বড় ভাই।
আসসালামু আলাইকুম। বিগত এত বছর ধরে এই সংগ্রাম চলতেছে এবং জানি না আগামী কত বছর চলবে, কিন্তু যেই সরকার আসুক সবার কাছে কিন্তু দাবি রাখা হয়, কিন্তু কোনো সরকারই আজ পর্যন্ত কোনো শুনানি নেয় নাই। জানি না এদের সরকারের কি যায় আল্লাহ জানে, কিন্তু ক্যাম্পের অবস্থা এতই খারাপ যে বলার বাইরে, মানুষ এভাবে কোনোদিন জীবনযাপন করতে পারে না। আর একটা কুকুরের বাসা দেখবেন কত সুন্দর করে রাখে ওরা, কিন্তু আমাদের পরিবেশটা এত নোংরা, কিন্তু সরকার এটার ভিতরে কোনো উদ্যোগই নেয় না। কিন্তু আমি আশা করি এই সরকারের কাছে যে হয়তো উনি যদি দয়া চোখে দেখেন এবং আমাদের পুনর্বাসনের জন্য একটু ব্যবস্থা করে দিতে পারেন। এই নিয়ে বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন পল্লবী থানা বিডিআর এর সভাপতি মোহাম্মদ শাওন ভাই। শাওন ভাই, আপনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকের সমাবেশের মূল উদ্দেশ্য হইল কিন্তু আমাদের পুনর্বাসন। উনিশশো একাত্তর থেকে এই পর্যন্ত আমরা যেভাবে অল্প পরিমিত জায়গায় পরিবার নিয়ে বসবাস করতেছি, আমরা যেভাবে বসবাস করছি, যেভাবে কিন্তু সেটা মানবতর জীবন বসবাস করতেছি না। এখানে আমাদের সংসার বাড়ে, ছেলে পেলে বাড়ে, কিন্তু জায়গা আর বাড়ে না। তার জন্য চাই আমাদের পুনর্বাসনের জন্য দৈনিক মানে বিভিন্ন চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা, এই সমস্ত শিক্ষার জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যেন আমাদের ছেলে পেলে পড়ালেখা এবং এই সমাজের মধ্যে মানুষের মধ্যে মানুষ বড় হতে পারে। আমাদের এই অসহায় অবস্থার মধ্যে অনেকে সুতরাং তারা আমাদেরকে নিয়ে টার্গেট করছে। তাই আমরা চাই আমাদের ছেলেদের কিনা সঠিক পথে নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের পুনর্বাসন করা হোক, আমাদের ছেলে পেলে শিক্ষিত করা হোক, আমাদের ছেলে পেলেদের কিনা কাজের সুন্দর কাজের ব্যবস্থা করা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সংগঠনের সহ সম্পাদক মোহাম্মদ জাহিদ ভাই। আপনি কোথায় আছেন জাহিদ ভাই? জাহিদ ভাই, আসসালামু আলাইকুম। আমি আজকে প্রবাসী আর এর ছাত্র জাতি প্রচারের প্রতি আবেদন করছি যে এগুলোকে আর আমাদের পাহাড়ে বিভিন্ন পাহাড়ে সেনাবাহিনী বিভিন্ন ধরনের আক্রমণ হচ্ছে, এগুলো যেন অবিলম্বে বন্ধ করে আর এগুলো নজর রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন আজকের সভাপতি কাউসার কাউসার পারভেজ ভলু ভাই। কাউসার পারভেজ ভলু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বিহারী পূর্ণবাসন সংসদের কেন্দ্রীয় কমিটির মেঘনা এলাকা বিভিন্ন ওয়ার্ডের নেতা কর্মীরা, মিডিয়া ভাই আর ইলেকট্রনিক মিডিয়া ভাই, প্রশাসনের লোকজন, সবাইকে আমি প্রথমে অভিনন্দন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বেশি কথা বলবো না, দীর্ঘদিন আমরা কথা বলছি, সরকারও জানে, সরকারি আমলাও জানে, যারা বিগত দিনের এমপি আর মন্ত্রী ছিলেন তারাও জানেন, তারাও আশ্বাস দিয়েছেন। আমরা বলবো যে এই নতুন বাংলাদেশ করতে যে ছাত্রদের অবদানের ভিতরে আমাদের যে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ফরিদপুর, রংপুর, ঢাকা, দিনাজপুর, খুলনা, ময়মনসিংহ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের লোকজন এই বিহারি জনগোষ্ঠী যারা বাংলাদেশ নতুন বাংলাদেশ করতে গিয়ে ছাত্রদের সাথে একজোট হয়ে আন্দোলন করছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে মজুদ আছে কয়েকজন, যাদের ভিতরে সত্তরটা গুলি, যাদের চোখ অন্ধ হয়ে গেছে, যাদের পাও লেংড়া হয়ে গেছে, কিছুক্ষণ কিছু লোক মরে গেছে, কিছু জনকে আক্রমণ করা হয়েছে, রাইতে রাতে অ্যারেস্ট করা হয়েছে।
একটু পিছিয়ে দিতে হবে।
আমার পৃষ্ঠপোষককে তিন তারিখের রাইতে অ্যারেস্ট করে নেওয়া যায়, যখন আমরা ছাত্র আন্দোলনের সাথে আমার সংগঠনকে নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করি, আমরা তাদের সাথে একজোট হয়। আমি চাই যে আমাদের সরকার তারা জুলাই সনদের ভিতরে আমাদের নাম দেওয়ার জন্য এই আমাদের দাবি। আর আমি যে বক্তব্য দিচ্ছি আপনারা যাচাই করে দেখতে দেখতে পারেন, আমাদের সামনে একজন ভাই মজুদ আছে যার গায়ে সত্তরটা গুলি আছে, তাদেরকে নিয়ে বহুত লোক আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তারা আহত আছে, যার ক্ষমতা আছে তারা পাইতেছে, যাদের নাম উঠানো হয়েছে, এন্ট্রি হয়েছে, কিন্তু যার ওইরকম জোর নাই তারা পারে না। আমরা চাই জুলাই সনদকে আমাদের নাম এন্ট্রি করার জন্য, এটা আমাদের মূল দাবি। তারপরে হলো বাংলাদেশে যত বিহারি আছে সাতষট্টিটা ছয়ষট্টিটা ক্যাম্পে যারা মানবতার জীবনযাপন করছে, গরু ছাগলের মতন থাকছে, যাদের বাপ সই চৌকিতে, মেয়ে সই চৌকির তলে, আর এইভাবেই চলতেছে, তাদের কোনো জায়গা নাই থাকার। আমরা দেশের রাষ্ট্রের বোঝা হইতে চাই না। সরকারের কাছে সরকারি আমরা আর আমাদের মিডিয়া ভাইদেরকে আমরা স্পষ্ট জানাইতে চাই যে আমরা রাষ্ট্রের বোঝা হইতে চাই না, আমরা নাগরিক আছি, আমাদেরকে একটা সুনাগরিক হওয়ার পরিচয় দেওয়ার সুযোগটাকে দিতে হবে অবশ্যই। আমরা কি আমরা সুযোগ পেয়ে আমরা একটা সুনাগরিক আছি কিনা আমরা পরিচয় দিতে পারি, এই আমাদের দাবি। আমাদের পুনর্বাসন নিয়ে আমরা যতদিন থেকে কাজ করছি কেউ বলে না যে আপনাদের পুনর্বাসন হবে না। এমপি নিজের ভোট দেওয়ার জন্য জোড়া করা দেয়, আমাদেরকে আশ্বাস দেয় যে আপনাদের পুনর্বাসনের জন্য আমরা সংসদে কথা বলবো।
কিন্তু আল্লাহ জানে সংসদে কথা বলে কি বলে না, কিন্তু যার নির্বাচন শেষ হয় তারা ভুলে যায়। আর বেশি আমরা তাড়াহুড়া করলে তারা গোপনে মামলা করা শুরু করে দেয়। নিজের পেটটা বাঁচাবার জন্য যেরকম কৌশল ব্যবহার করতে হয় তারা করে। আর এমপি আর মন্ত্রী সহ তো আমাদের ডাক্তার ইউনূস স্যার কাছে আমাদের আমাদের দাবি আছে সনদপত্রতে আমাদের নাম এন্ট্রি করা, আর আপনাদের আমাদের পুনর্বাসনের জন্য এই নির্মল বিহারী যারা যাদের ছেলে মেয়ে এই মাদকের সাথে কিছু অসভ্য বাঙালিরা আছে যারা নিজের টাকার লোভে প্রত্যেকটা ক্যাম্পে প্রত্যেকটা ক্যাম্পে মাদকের ঘরছড়া করে রাখে, তাদেরকে পাঁচশো টাকা দিয়া হাতে নিজের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর মানুষের ক্ষতি করার জন্য তারা তৈয়ার হয়েছে। আমাদের দাবি আমাদের দাবি এই বারবার বলছি, সনদপত্রে আমার নাম উঠানো আর আমাদের পুনর্বাসনের পুনর্বাসনের সময় দেওয়া আর আমাদের ক্যাম্পের নিরাপত্তার জন্য আপনারা কি কাজ করবেন সেটা অবশ্যই আপনি আপনার কাছে আমার দাবি যে আপনারা এইটুকু আমাদের দাবিটা মাইনা নেন।